নমস্কার বন্ধুরা, আমি সুশোভন আর আপনারা দেখছেন Odvut Othocho Bastab. আজ আমরা এমন এক অধ্যায়ের সাক্ষী হতে চলেছি যা হয়তো প্রজন্মের পর প্রজন্ম ধরে মনে রাখবে। ভূ-রাজনীতির দাবা বোর্ডে এমন একটি চাল দেওয়া হয়েছে যা শুধু আমেরিকা বা চীন নয়, গোটা বিশ্বের ভবিষ্যৎ নির্ধারণ করে দিতে চলেছে। আর এই খেলার কেন্দ্রবিন্দুতে রয়েছে আমাদের দেশ, আমাদের ভারতবর্ষ। ভাবুন তো একবার, যে চীন দীর্ঘ সময় ধরে আমাদের সীমান্তে সমস্যা তৈরি করেছে, সেই চীনই আজ আমেরিকার বিরুদ্ধে এক অর্থনৈতিক মহাযুদ্ধে বা বলতে পারেন ইকোনমিক ওয়ারফেয়ারে ভারতকে তার সবচেয়ে বড় সঙ্গী হিসেবে পাশে চাইছে। এটা কোনো সাধারণ খবর নয় বন্ধুরা, এটা এক নতুন বিশ্বব্যবস্থা বা নিউ ওয়ার্ল্ড অর্ডারের জন্মলগ্নের সংকেত। যে আমেরিকা এতদিন ধরে গোটা পৃথিবীকে নিজের ইশারায় চালিয়ে এসেছে, আজ সেই আমেরিকার অহংকারের দুর্গে প্রথমবার জোরালো আঘাত এনেছে চীন। আর সেই আঘাতে শক্তি যোগাচ্ছে আমাদের ভারত। আজকের এই এপিসোডে আমরা গভীরে গিয়ে বিশ্লেষণ করব কেন চীন এই চরম পদক্ষেপ নিতে বাধ্য হলো, ভারতের ভূমিকা এখানে ঠিক কী, আর এর ফলে আমাদের দেশের জন্য কি বিশাল সুযোগের দরজা খুলে যেতে চলেছে। তাই শেষ পর্যন্ত আমার সাথে থাকুন, কারণ আজকের এই আলোচনা আপনার চিন্তাভাবনার জগৎকে নাড়িয়ে দিতে বাধ্য। এই গল্পের শুরুটা বুঝতে হলে আমাদের কয়েক মাস পেছনে ফিরে তাকাতে হবে। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যিনি তার অপ্রত্যাশিত সিদ্ধান্তের জন্য পরিচিত, তিনি চীনের বিরুদ্ধে এক প্রকার বাণিজ্য যুদ্ধ বা ট্রেড ওয়ার ঘোষণা করেছিলেন। চীনের তৈরি পণ্যের উপর প্রথমে 30% শুল্ক বা ট্যাক্স তো ছিলই, কিন্তু হঠাৎ করে তিনি আরও 100% শুল্ক চাপিয়ে দেন, অর্থাৎ মোট 130% ট্যাক্স। এটা একটা দেশের অর্থনীতির শিরদাঁড়া ভেঙে দেওয়ার জন্য যথেষ্ট। গোটা বিশ্ব ভয়ে উদ্বেগে তাকিয়ে দেখছিল যে এর পরিণতি কি হতে চলেছে। ট্রাম্প ভেবেছিলেন এই ভয়ঙ্কর চাপে চীন নতি স্বীকার করবে, আমেরিকার সমস্ত শর্ত মেনে নেবে, কিন্তু তিনি হয়তো চীনের ইতিহাসটা ভুলে গিয়েছিলেন। বিশেষ করে যখন চীনের মসনদে বসে আছেন Xi Jinping য়ের মতো একজন শক্তিশালী নেতা। চীনের কমিউনিস্ট পার্টি কখনো চাপের মুখে মাথা নত করে না, এটা তাদের ইতিহাস। তারা প্রয়োজনে নিজের দেশ বরবাদ করে দেবে, কিন্তু অন্যের দাদাগিরি মেনে নেবে না। ট্রাম্পের এই পদক্ষেপকে তারা আমেরিকার ঔদ্ধত্য এবং চীনের অপমান হিসেবে দেখল। আর এর জবাব দেওয়ার জন্য তারা এমন এক অস্ত্র বেছে নিল যা আমেরিকার কল্পনাতেও ছিল না। বন্ধুরা, এখন আমি যে জিনিসটার কথা বলবো সেটাই হলো এই পুরো খেলার আসল গেম চেঞ্জার। তার নাম হলো Rare Earth Elements.
এই নামটা হয়তো আপনারা অনেকেই শুনেছেন, কিন্তু এর গুরুত্ব কতটা তা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। এই বিরল Rare Earth Elements হলো আধুনিক সভ্যতার প্রাণভোমরা। আপনার হাতের স্মার্টফোন, ল্যাপটপ, ইলেকট্রিক গাড়ি থেকে শুরু করে দেশের সুরক্ষায় থাকা ফাইটার জেট, মিসাইল, সাবমেরিন, এমন কোনো অত্যাধুনিক প্রযুক্তি নেই যা এই মৌলগুলো ছাড়া তৈরি করা সম্ভব। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, এই সম্পদের প্রায় 90%-এর চাবিকাঠি রয়েছে একা চীনের হাতে। বিশ্বের বিভিন্ন জায়গায় এর খনি থাকলেও এগুলোকে পরিশোধন করার প্রযুক্তি এবং পরিকাঠামো একমাত্র চীনের কাছেই আছে। অর্থাৎ চীন হলো এই আধুনিক প্রযুক্তির যুগের সৌদি আরব। তেলের যেমন গুরুত্ব ছিল, আজ এই মৌলগুলোর গুরুত্ব তার চেয়েও অনেক বেশি। চীন ঠিক সেই দুর্বল জায়গাটাতেই আঘাত হানল। তারা ঘোষণা করল যে তারা রেয়ার আর্থ এলিমেন্টসের রপ্তানি বন্ধ করে দেবে। কিন্তু এখানেই আসল চমক। তারা বলল, এই নিষেধাজ্ঞা গোটা বিশ্বের জন্য, শুধুমাত্র একটি দেশ ছাড়া, আর সেই দেশটি হলো ভারত। চীন সরাসরি ভারতকে প্রস্তাব দেয়, আমরা তোমাদের রেয়ার আর্থ দেব, কোনো বাধা ছাড়াই দেব, এসো আমরা দুজনে মিলে ভবিষ্যতের প্রযুক্তি দুনিয়াকে নিয়ন্ত্রণ করি। কিন্তু শর্ত একটাই, আমাদের থেকে নেওয়া এক কণাও তুমি আমেরিকাকে বা তার কোনো বন্ধু দেশকে দিতে পারবে না। শুধু তাই নয়, চীন আরও এক ধাপ এগিয়ে এমন এক নিয়ম জারি করল যা ইতিহাসে আগে কখনো ঘটেনি। তারা বলল, বিশ্বের যে কোনো প্রান্তে যে কোনো পণ্য, তা যদি আমেরিকার কোনো কোম্পানিও তৈরি করে, কিন্তু তাতে যদি 0.1%ও চীন থেকে যাওয়া রেয়ার আর্থ ব্যবহার করা হয়, তাহলে সেই পণ্যের উপরেও চীনের নিয়ন্ত্রণ থাকবে। এটা ছিল আমেরিকার প্রযুক্তিগত অহংকারের উপর সরাসরি একটা নিউক্লিয়ার বোমার মতো আঘাত। ট্রাম্প যে F-35 fighter jet বা অত্যাধুনিক চিপ তৈরির স্বপ্ন দেখছিল, চীন এক ঝটকায় সেই স্বপ্নে তালা লাগিয়ে দিল। এখন সবচেয়ে বড় প্রশ্ন হলো, চীন তার এই ঐতিহাসিক লড়াইয়ে পাকিস্তানকে নয়, রাশিয়াকে নয়, সরাসরি ভারতকে কেন তার প্রধান সঙ্গী হিসেবে বেছে নিল, যেখানে সীমান্তে আমাদের সাথে তাদের বিরোধ লেগেই থাকে? এর উত্তর লুকিয়ে আছে বর্তমান ভারতের শক্তিতে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দূরদর্শী নেতৃত্বে। বন্ধুরা, চীন হয়তো অবশেষে বুঝতে পেরেছে যে প্রধানমন্ত্রী মোদীর নেতৃত্বে এই নতুন ভারত কোনো চাপের কাছে মাথা নত করার পাত্র নয়। এই ভারত বন্ধুত্বের হাত বাড়াতে জানে, কিন্তু কেউ চোখ রাঙালে তার চোখে চোখ রেখে জবাব দিতেও জানে। চীনের কাছে কয়েকটি বিষয় জলের মতো পরিষ্কার হয়ে গেছে। এক, বাজারের শক্তি বা মার্কেট পাওয়ার। আজ বিশ্বের সবচেয়ে দ্রুতগতিতে বাড়তে থাকা ইকোনমি হল ভারতবর্ষ। বিশ্বের সবচেয়ে বড় বাজার ভারত। চীনের পণ্য বিক্রি করার জন্য এবং তাদের অর্থনীতিকে বাঁচিয়ে রাখার জন্য ভারতের বিকল্প আর কেউ নেই। এটা হলো টাকার ভাষা, যা চীন খুব ভালো বোঝে।
দুই, নেতৃত্বের শক্তি বা লিডারশিপ। চীন দেখেছে ভারত এখন আর আমেরিকার কথায় ওঠে বা বসে না। আমরা রাশিয়ার থেকে তেলও কিনি, আবার আমেরিকার সাথে কোয়াড বৈঠকেও অংশ নিই। এই কৌশলগত স্বায়ত্তশাসন বা স্ট্র্যাটেজিক অটোনমি আজ ভারতের সবচেয়ে বড় শক্তি। চীন বুঝতে পেরেছে মোদির ভারত এমন এক শক্তি যাকে শত্রু বানিয়ে লাভ নেই, বরং বন্ধু বানানোই বুদ্ধিমানের কাজ। তিন, ভবিষ্যতের শক্তি বা ফিউচার পাওয়ার। চীন জানে আগামী দিনে বিশ্বকে নেতৃত্ব দেওয়ার মতো ক্ষমতা যদি কোনো দেশের থাকে, সেটা হলো ভারত। আমাদের ডেমোগ্রাফিক ডিভিডেন্ড, আমাদের ক্রমবর্ধমান প্রযুক্তিগত দক্ষতা এবং আমাদের শক্তিশালী মিলিটারি, এই সব কিছুই মিলিয়ে ভারত আজ এক অপ্রতিরোধ্য শক্তি। চীন এই খেলার মাধ্যমে এক তীরে দুই পাখি মারতে চাইছে। একদিকে তারা আমেরিকাকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দিতে চায়, আর অন্যদিকে ভারতের সাথে হাত মিলিয়ে এক নতুন এশিয়ান অক্ষ বা এশিয়ান অ্যাক্সিস তৈরি করতে চায়, যা আগামী দিনে বিশ্বের ভাগ্য নির্ধারণ করবে। চীনের এই মরিয়া হয়ে ওঠার পেছনে আরও কয়েকটি গভীর কারণ রয়েছে। প্রথমত, আপনাদের মনে আছে নিশ্চয়ই, আমেরিকার চাপে চীনের বিখ্যাত অ্যাপ টিকটককে তার আমেরিকান ব্যবসা মাত্র 12 থেকে 13 বিলিয়ন ডলারে বিক্রি করে দিতে বাধ্য করা হয়েছিল, যেখানে তার আসল বাজার মূল্য ছিল প্রায় 300 থেকে 400 বিলিয়ন ডলার। চীনের মতে এটা ছিল বন্দুকের নলের মুখে রেখে একটি ডাকাতি। এই অপমান Xi Jinping ভুলতে পারেননি। তিনি এর বদলা নিতে চেয়েছিলেন, আর রেয়ার আর্থ হল সেই বদলার সবচেয়ে বড় অস্ত্র। দ্বিতীয়ত, কমিউনিস্ট পার্টির অস্তিত্বের লড়াই। চীনে যখনই কোনো অভ্যন্তরীণ সংকট বা ক্ষমতার লড়াই দেখা দেয়, তখনই তারা বাইরের দুনিয়ায় একটি বড় ইস্যু তৈরি করে দেশের মানুষের মনোযোগ ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করে। শোনা যাচ্ছে চীনের কমিউনিস্ট পার্টির ভেতরে Xi Jinping য়ের বিরুদ্ধে একটা চাপা অসন্তোষ তৈরি হচ্ছে। এই অবস্থায় আমেরিকার বিরুদ্ধে এমন একটা কঠোর পদক্ষেপ নিয়ে তারা নিজেকে আরও শক্তিশালী এবং চীনের অবিসংবাদিত নেতা হিসেবে প্রমাণ করতে চাইছে। তৃতীয়ত, ভবিষ্যতের যুদ্ধ আটকানো। আমেরিকা যেভাবে তার প্রতিরক্ষা বাজেট বাড়াচ্ছিল, নতুন নতুন নিউক্লিয়ার সাবমেরিন, ফাইটার জেট তৈরি করছিল, তাতে চীন বুঝতে পারছিল যে আমেরিকা একটি বড় যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে, আর সেই যুদ্ধ যে চীনের বিরুদ্ধেই হবে তা নিয়ে কোনো সন্দেহ নেই। চীন রেয়ার আর্থের যোগান বন্ধ করে আমেরিকার সেই প্রযুক্তিতে ব্রেক কষিয়ে দিল। যে প্লেন বা জাহাজ বানাতে আমেরিকা 2-3 বছর লাগতো, এখন হয়তো 15 বছর লাগবে। এটা চীনের পক্ষ থেকে একটি মাস্টারস্ট্রোক। চীনের এই অপ্রত্যাশিত আক্রমণে আমেরিকা কার্যত হতবাক। ডোনাল্ড ট্রাম্প রাগে ক্ষোভে ফেটে পড়েছেন। তিনি এই ঘটনাকে আমেরিকার ইতিহাসের কুখ্যাত পার্ল হারবার আক্রমণের সাথে তুলনা করেন। অর্থাৎ তিনি এটাকে একটা যুদ্ধ ঘোষণার সামিল হিসেবেই দেখছেন।
পার্ল হারবার আক্রমণের পরেই আমেরিকা জাপানের উপর পারমাণবিক বোমা ফেলেছিল। ট্রাম্পের এই তুলনা কিন্তু সামান্য নয়, এটা আমেরিকার গভীর ক্ষোভ এবং অসহায়তার প্রতীক। যে মিটিংয়ে ট্রাম্প এবং Xi Jinping য়ের বাণিজ্য চুক্তি নিয়ে কথা বলার কথা ছিল, ট্রাম্প সেই মিটিং বাতিল করে দেন। তিনি স্পষ্ট জানিয়ে দেন, আলোচনার সব দরজা বন্ধ। আমেরিকার স্টক মার্কেট পড়তে শুরু করেছে। শুধুমাত্র আজকের এই পতনের ফলে আমেরিকার মোটামুটি 1 থেকে 1.5 ট্রিলিয়ন মার্কিন ডলারের ক্ষতি হয়ে গেছে। তাদের বড় বড় কোম্পানিগুলো বুঝতে পারছে যে চীনকে ছাড়া তাদের অস্তিত্ব সংকট দেখা দেবে। যে H-1B visa বন্ধ করে আমেরিকা ভারতীয় এবং অন্যান্য দেশের মেধাবী কর্মীদের ফিরিয়ে দিচ্ছিল, আজ তারা বুঝতে পারছে যে কাজ করার মতো লোকও তাদের দেশে কম। আমেরিকা আজ বুঝতে পারছে দাদাগিরির দিন শেষ। তারা আজ এমন এক প্রতিপক্ষের সামনে দাঁড়িয়ে যে শুধু শক্তিশালী নয়, ধূর্তও বটে। আর সেই প্রতিপক্ষের পাশে দাঁড়িয়ে আছে 140 কোটির ভারতবর্ষ। বন্ধুরা, এই যে আন্তর্জাতিক মহাযজ্ঞ চলছে, এতে আমাদের হতাশ হওয়ার কিছু নেই, বরং এটাই হলো ভারতের জন্য এক ঐতিহাসিক সুযোগ, এক গোল্ডেন অপরচুনিটি। এতদিন গোটা বিশ্ব উৎপাদনের জন্য চীনের উপর নির্ভরশীল ছিল। আজ যখন চীন এবং আমেরিকার মধ্যে এই সংঘাত চরমে শুরু হয়েছে, তখন বিশ্বের সমস্ত বড় বড় কোম্পানি একটি নির্ভরযোগ্য বিকল্প খুঁজছে। আর সেই বিকল্প হওয়ার ক্ষমতা একমাত্র ভারতেরই আছে। Make in India প্রকল্পকে সফল করার এর চেয়ে ভালো সুযোগ আর আসতেই পারে না। আজ গোটা বিশ্বকে দুটো ভাগের মধ্যে একটিকে বেছে নিতে হবে। হয় তারা আমেরিকা এবং তার সঙ্গীদের সাথে যাবে, যাদের কাছে না আছে রেয়ার আর্থ, না আছে যথেষ্ট উৎপাদন ক্ষমতা, অথবা তারা ভারত চীন অক্ষের দিকে আসবে, যেখানে ভবিষ্যৎ প্রযুক্তি এবং বাজার দুইই রয়েছে। মজার বিষয় হলো, আজ ভারতকে কোনো পক্ষ বেছে নিতে হচ্ছে না, ভারত নিজেই আজ এক পক্ষ। গোটা বিশ্বকে আজ ভারতের দিকে তাকিয়ে সিদ্ধান্ত নিতে হচ্ছে। এই পরিস্থিতি আমাদের আত্মনির্ভর হওয়ার স্বপ্নকে আরও মজবুত করবে। যখন গোটা বিশ্ব আমাদের দিকে তাকিয়ে থাকবে, তখন আমাদের নিজেদের ক্ষমতাকে আরও বাড়াতে হবে। ডিফেন্স, টেকনোলজি, স্পেস সব ক্ষেত্রে আমাদের স্বাবলম্বী হয়ে উঠতে হবে। যে দেশগুলো এতদিন আমাদের দাবা বোর্ডের গুটি হিসেবে ব্যবহার করত, আজ সেই দেশগুলো নিজেরাই গুটি হয়ে গেছে। আর এই খেলার চালক আসনে বসে আছে ভারত এবং চীন। বন্ধুরা, ইতিহাস সাক্ষী আছে, যখনই পৃথিবীতে কোনো বড় পরিবর্তন এসেছে, তখনই কোনো না কোনো নতুন শক্তির উত্থান হয়েছে। আজ আমরা সেই ঐতিহাসিক মুহূর্তের দরজায় দাঁড়িয়ে আছি। আমেরিকা এবং চীনের এই সংঘাত এক নতুন বিশ্বব্যবস্থার জন্ম দিতে চলেছে, আর সেই ব্যবস্থার অন্যতম প্রধান স্তম্ভ হবে আমাদের ভারতবর্ষ।
চীন যে প্রস্তাব আমাদের দিয়েছে তা ভারতের ক্রমবর্ধমান শক্তি এবং গুরুত্বের সবচেয়ে বড় প্রমাণ। আমাদের সরকার এবং আমাদের দেশের মানুষকে এই সুযোগকে দুই হাতে গ্রহণ করতে হবে। আমাদের নিজেদের মধ্যে সমস্ত বিভেদ ভুলে এক হয়ে দেশের উন্নতির জন্য কাজ করতে হবে। এই সুবর্ণ সুযোগ যদি আমরা কাজে লাগাতে না পারি, তাহলে ইতিহাস আমাদের কখনো ক্ষমা করবে না। সময় এসেছে গোটা বিশ্বকে দেখিয়ে দেওয়ার যে ভারত শুধু একটি প্রাচীন সভ্যতা নয়, ভারত হলো ভবিষ্যতের বিশ্বশক্তি। আজকের এই আলোচনা এখানেই শেষ করছি। আপনার কি মনে হয়, চীনের এই পদক্ষেপ কি সঠিক? ভারতের কি চীনের সাথে হাত মেলানো উচিত? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। অদ্ভুত অথচ বাস্তবের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।